আপনি কি এটাই বুঝাচ্ছেন যে ওনার চেহারায় আজরাইল আসবে আপনার জান কবজ করার জন্য?
হ্যাঁ, হুম, মানে কথায় কথায় দলিল খুঁজে যারা, তারা হচ্ছে ইয়াজিদের চেলা।
তাহলে মুসার জান কবজ করার জন্য যদি আজরাইল আসে, আপনার জান কবজ করার জন্য আপনার অলি আসবে কেন? একটু আপনার এই মুহূর্তে কতজন মুরিদ আছে?
আমার আমার আছে খুব কম, এগারো হাজার দেশে বিদেশে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ক্যামেরার স্ক্রিনের সামনে বসে আছেন আল্লামা সৈয়দ রায়হান শাহ পীর সাহেব রহমানপুর দরবার শরীফ ছিলেন। ইনার একটা বক্তব্য সোশ্যাল মিডিয়াতে হিউজ পরিমাণ ভাইরাল, যে কারণে আজকে আমরা সেই নোয়াখালী থেকে চলে আসলাম ওনার কিছু সাক্ষাৎকার নেওয়ার জন্য। আসলে কথাগুলো কতটুকু সত্য? ইনি বলছেন ইনার পীরের হাতে রূহ কবজ হবে, পীরের মাধ্যমে, আজরাইলের মাধ্যমে নয়। আজরাইল ওনার পীরের শুরুতে আসবেন। আসলে ঘটনা কতটুকু সত্য আজকে আমরা ওনার মুখ থেকে সরাসরি জানবো। জি,
কোরআন শরীফে আছে বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এটা আরেকবার বলছিলাম, আলা ইন্না উলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযিনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আল্লাহ তো সাবধান, ইন্না তো নিশ্চয়, আলা ইন্না আউলিয়াল্লাহ, আউলিয়াল্লাহদের কথা বলা হয়েছে। তো অলি আল্লাহদের বিষয় এখানে আরেকটা বিষয় হচ্ছে কোরআন শরীফের মধ্যে সূরা ফাতার মধ্যে বলা হয়েছে ইন্নাল্লাযিনা ইউবাইনাকা ইন্নামা ইউবাইনাল্লাহা ইয়াদুল্লাহু ফাওকা আইদিহিম। যারা কামেল এবং পীর মুর্শিদের হাতে হাত বায়াত গ্রহণ করেছে, বায়াত তো মুরিদ, মুরিদন মানে বিক্রি হয়ে যাওয়া, তার কাছে বায়াত গ্রহণ করেছে সে কামেল হতে হবে। সে কামেল পীর মুর্শিদ সব কিছু দেখতে পান, যদি সে তার মধ্যে এলমে শরীয়ত, এলমে তরিকত, এলমে হাকিকত, এলমে মারেফত, এলমে লুদুনি, এলমে খিজিরি, এলমে জাহিরি, এলমে বাতিনি, এই সমস্ত ইলিম তার মধ্যে থাকে, তার কাশপ খোলা থাকে। তো সুতরাং একজন আল্লাহর ওলি, যেই ওলির কথা বলা হয়েছে তিনি হচ্ছেন গাউসুল আজম পিরানি পীর দস্তগীর আব্দুল কাদের জিলানী, যাহার কদমের তলে সমস্ত আউলিয়া কেরামের গরদান মুবারক, সেই অলির দোহাই দেওয়া হয়েছে, সেই অলিকে বড় পীর আব্দুল কাদের জিলানীর কথা বলা হয়েছে। তো ওনার সুরতে আসবেন, এটা তো এমন কোনো কিছু, এটা আমার জন্য বলছি, আপনাদের জন্য না, দশজনের জন্য না, দুইজনের জন্য না, দে আর প্রেজেন্ট রায়হান শাহর কথা বলছি,
মানে আপনি এটাই বোঝাচ্ছেন যে আপনার মুর্শিদ মানে আপনার পীর আজরাইল আসবে না, উনি আসবে আপনার জান কবজ করার জন্য।
আমার জন্য। হ্যাঁ, ওনার সুরত, সুরত, সুরত অত সেকেল, সেকেল অত সুরত, হুম, ওনার ওনার ইয়াতে আসবেন।
আপনার মানে ওনার চেহারা, এ আপনি কি এটাই বুঝাচ্ছেন যে ওনার চেহারায় আজরাইল আসবে আপনার জান কবজ করার জন্য, আজরাইল আসবে না?
হ্যাঁ, হুম, সেকেল, সেকেল মানে কি চেহারা, সেকেল মানে কি চেহারা, ওনার সুরত ধরবেন। কিন্তু কথা হচ্ছে এখানে যে জিনিসটা ভাইরাল করা হয়েছে, এটা আমি একটু আগে আরেকটা ভিডিওতে বা আপনাদের আরেকটা ইয়াতে নাম কি কয় সাক্ষাৎকারে বলেছি যে যারা আপনার ইউটিউবের সাথে জড়িত, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার বিভিন্ন ইয়ের সাথে বা বিভিন্ন প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাথে জড়িত, কিছু কিছু কথা বানোয়াটভাবে এটা প্রকাশ করা হয়।
আচ্ছা, এই আপনার যে এই অলি বা আপনার পীর আপনার কাছে যে আসবে এই আপনার জান নেওয়ার জন্য, এমন কোনো দলিল আছে, দলিল ভিত্তিক আলোচনা আছে এই যেটা আপনার কোরআন ও হাদিসের আলোকে, যেখানে আমরা তো শুনেছি, শুনেন আমি আপনাকে আগে শেষ প্রশ্নটা করতে দেন।
এখানে আল্লামা জালালউদ্দিন বলছি বলছি
আজরাইল আসবে জান কবজ করার জন্য, নবী হতে শুরু করে পৃথিবীর এই পর্যন্ত আজরাইলে আসছেন সবার কাছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আজরাইল, ইয়া হযরত মুসা আলাইহিস সালামের কাছে, হ্যাঁ সম্ভবত আজরাইল আসছেন যখন জান কবজ করার জন্য। যখন মুসার ঘরে প্রবেশ করছেন আজরাইল, তখন সালাম দেন নাই। তখন সালামটা না দেওয়ার কারণে মুসা আলাইহিস সালাম কিন্তু রাগী নবী ছিলেন। তখন আজরাইলের একটা থাপ্পড়ের লগে আজরাইল একটা চোখ, বাম চোখটা সম্ভবত বের হয়ে গেছে, যেটা আমরা হাদিসে পাচ্ছি বা বিভিন্ন ওলামায়ে কেরামের মুখ থেকে শুনছিলাম। তাহলে মুসার জান কবজ করার জন্য যদি আজরাইল আসে, আপনার জান কবজ করার জন্য আপনার অলি আসবে কেন? একটু আপনি ক্লিয়ার করেন।
এখানে হাকিকিয়াত আছে, এখানে শরীয়ত বিষয়টা হচ্ছে স্থানকাল পাত্র বিষয় নিয়ে কথা বলতে হয়। হ্যাঁ, তো এখানে যে বিষয়টা হচ্ছে আমি আমার জন্য বলেছি, এটা আমি বারবার বলছি, মুসার জন্য আজরাইল আসছে না কে আসছে সেটা প্রত্যেক হুম এটা তো প্রত্যেকের জন্য, প্রত্যেক নবী রাসূল থেকে শুরু করে সকলের জন্যই কিন্তু আজরাইলই আসবে, এটাই সত্য।
তাহলে আপনার জন্য কিভাবে আপনার পীর আসবে?
এটা আমি আমার অবস্থান থেকে বলেছি, এক কথা তো বারবার বলছি,
তো প্রিয় দর্শক শ্রোতা, আসলে যে কথাটা ওনার এই সোশ্যাল মিডিয়াতে বাইরে, সে কথা হলো গিয়ে উনি ওনার মুর্শিদের প্রেমে পানা, উনি ওনার মুর্শিদের প্রেমে ডুবা। এই জন্য উনি বারবার একটা কথা বলতেছেন যে আমি আমার আজরাইল, আমার মুর্শিদ সুরত ধরে আমার কাছে আসবে। যা হোক দর্শক শ্রোতা, আসলে আজরাইল কারো কাছে ভয়ঙ্কর রূপে আসে, কারো কাছে এই একদম ভালো প্রেম ভালোবাসা নিয়ে আসে, এটাই বাস্তবতা।
প্রেম ভালোবাসা নিয়ে আসে। এই ফাঁকি দিয়ে একটি কথা বলছি, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন প্রত্যেক নবীদের রুহুগুলি কবজ করেছিল, কিন্তু আমার নবীর রুহুটা যেভাবে কবজ করা হয়েছে এটা মানে একটা বাতাসের মতো বা আরো বেশি সহজ। যাই এখন কথাটা হচ্ছে এটা না, যার যা প্রেম এবং ভক্তির কাছেই হচ্ছে সবকিছু, বিশ্বাসই হচ্ছে, তর্ক কিছু হয় না। আর যা মানে কথায় কথা দলিল খোঁজে যারা, তারা হচ্ছে ইয়াজিদের চেলা। আর যারা কথায় কথা মানে আশেক, যারা কথায় কথা দলিল খোঁজে না, তারা রাসূলের আশেক, আউলিয়া কেরামের আশেক, আল্লাহ পাকের বান্দা, নবীর উম্মত এবং আউলিয়া কেরামের প্রকৃত আশেক। তাই সব জায়গায় দলিল চলে না, এটা হলো আশেকের বিষয়। যদিও এটা সমাজে এটা প্রতিষ্ঠিত নয় বা এটা কথা বলাটা সঠিক নয়, হুম এটাও আমি মনে করছি। সেটা হচ্ছে হয়তো আমার যে কোনো হালতে হোক, জালালিয়াত হালতে হোক বা যে কোনো হালতে হোক, আমি আমার অবস্থান থেকে বলেছি, এটা কিন্তু অবশ্যই এটা শরীয়তে এটা অ্যাকসেপ্ট করবে না, এটা মারিফত এবং তরিকতের কথা। এই কথা আমি আগে বলছি, এখনো বলছি। কিন্তু আমি আমার জন্য আমার গাউসে পাক বাগদাদ, এই কথা আমি বলছি। আল্লাহ তো আসেনি, রাসূল তো আসেনি।
তো প্রিয় দর্শক শ্রোতা, অবশ্যই আপনারা যে প্রশ্ন নিয়ে বিভ্রান্ত সেই প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। তো আপনার কে কবজ করবে সেটা আপনার একান্ত ইখতিয়ার। ইনার আজরাইল আসবে ওনার একমাত্র মুর্শিদের শুরুতে, ওনার এই এই বিশ্বাস, এই আকীদা নিয়ে নিয়ে আছেন।
এখানে একটা কথা আল্লামা জালালউদ্দিন রুমি বলেছেন, চশমে রওশন কুঞ্জে খাকে আউলিয়া তাবু বিনে ইফতেদাহ ইন্তেহা।
তো
আল্লাহর ওলিরা চক্ষু বন্ধ করা হ্যাঁ সব কিছু দেখতে পায়, হাতের তালু যেভাবে দেখতে পায় আল্লাহর ওলি যারা তারা সব কিছু দেখতে পায়। তো শাহজালালের যদি আমরা এত ভয় করি, তো শাহজালালের মতো লক্ষ লক্ষ কোটি কোটি ওলির শক্তি যিনি হচ্ছে গাউসুল আজম বাগদাদি আব্দুল কাদের জিলানী, আমি ওনার দোহাই দিয়েছি, ওনার কথা বলেছি। তো সেখানে যদি কোনো কারোর এটা অপছন্দ হয় এটা তার ব্যাপার, এটা আমি রায়হান শাহর ব্যাপার নয়। আমি আমার অবস্থান থেকে শুধু আমি রায়হান শাহর জন্য বলেছি যে আমার জন্য আমার গাউসে পাক বাগদাদ, আপনার জন্য আপনার, অর্থাৎ এই হলো বিষয়টা।
তো ধন্যবাদ দিচ্ছি রায়হান শাহ আপনাকে, আপনি অনেক মূল্যবান সময় আমাদেরকে দিয়েছেন।
আরেকটি কথা বলছি, যারা আমার এই আপনাদের মিডিয়াতে আছেন, বিভিন্ন মিডিয়াতে আমার প্রায় বক্তব্য নিচ্ছেন, তো আমিও চেষ্টা করব সব মিডিয়াতে বা সব সোশ্যাল মিডিয়াতে আমি আমার ওইভাবে বক্তব্য আর উপস্থাপন না করার চেষ্টা করব, কারণ এটা নিয়ে অনেক বিভ্রান্তকর বিভিন্ন ধরনের প্রশ্ন এবং এটাকে আমার এডিট করে বিভিন্ন ধরনের একটা সমাজের মধ্যে ধরনের ধর্ম প্রাণ ভীরু মুসলমান, হ্যাঁ শতকরা আশি জন মুসলমান এই দেশে বাংলাদেশের মধ্যে, দেশে বিদেশে সবার বিশ্বের মধ্যে মুসলমানদের মধ্যে একটা বিভ্রান্তি যেন সৃষ্টি না হয় এমন কোনো কাজ করবেন না। মিডিয়া যারা আছেন, আমার যারা বারবার অনেকে অনেক সময় সাক্ষাৎ কিনে নিয়ে থাকেন, তো এই বিষয়টা আমার অনুরোধ থাকবে, আপনারা কোনো ধরনের বিষয়গুলি সত্য কথাগুলি গোপন রেখে অসত্যের চাবি হাতে নিয়ে মিথ্যার চাবি মানে সত্যের চাবি পকেটে রেখে মিথ্যার চাবি হাতে রেখে এমন কাজ না করার জন্য সত্যটা প্রকাশ করেন। এবং এই কথাই আপনাদের মিডিয়ার মাধ্যমে আমি জানিয়ে দিলাম। আর আমাদের রহমানপুর দরবার শরীফ আমার এই আস্তানার আসার জন্য আপনাকে ধন্যবাদ দিচ্ছি রহমানপুর দরবার শরীফ পক্ষ থেকে, সকল অলিয়া উলিয়ার ভক্ত আশিকানদের পক্ষ থেকে।
তো আসলে আরেকটা বিষয় জানবো, আপনার এই মুহূর্তে কতজন মুরিদ আছে
আমার আমার আছে খুব কম, এগারো হাজার দেশে বিদেশে। আর আমার বাবাজান কেবলা মুফতি আজম গাজী সৈয়দনা মোহাম্মদ আবু তাহের রহমানপুরি, যিনি নাইনটিন ফিফটি ওয়ান পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ইসলাম ইউনিভার্সিটি নাইনটিন ফিফটি ওয়ান মিশর জামিয়া আল আজহার বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া করেছে মুফতি আজম আবু তাহের রহমানপুরি সাহেব, ওনার আছে প্রায় এক লক্ষ সত্তর হাজার ভক্ত মুরিদান আশেকান। আর আমার আছে খুব এগারো হাজারের মতো আর কি দেশে বিদেশে।
দেশে এবং বিদেশে?
জি জি
তো আসলে আপনার এই মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য আপনার কৃতজ্ঞ আপনার প্রতি এবং ধন্যবাদ দিচ্ছি আপনাদেরকে। রোজ বিডি টোয়েন্টি ফোর আমাদের পেজটির নাম, অবশ্যই যারা দেশ ও প্রবাসে আছেন অবশ্যই আমাদের পেজটির সাথে থাকবেন।
জি জি।
তো ধন্যবাদ দিচ্ছি রায়হান শাহ আপনাকে।
আর আমার এই কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, আমার অতীতের বক্তব্য বর্তমান বক্তব্য মানে সকলের প্রতি আমি এর জন্য অনুতপ্ত। আর মনে করেন যে আপনারা ক্ষমা দৃষ্টিকোণ থেকে দেখবেন, আমি আমার অবস্থান থেকে যা বলছি এটা আমার অবস্থান, আপনাদের অবস্থান নয়।
আল্লাহ হাফিজ।
ধন্যবাদ।